এই ষাঁড়গুলো প্রায় এক বছর পর এরকম নিজেরা ছাড়া পাচ্ছে আর কি। এখানে তেইশটা ষাঁড় আছে শাহিওয়াল ক্রস, এগুলা eighty seven point five percent Sahiwal. তো এই ষাঁড়গুলোকে মূলত কেন্দ্রীয় যে গো প্রজনন কেন্দ্র আছে সাভারে, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। মূলত এগুলো এখন অবস্থান করতেছিল দুগ্ধ এবং গবাদি উন্নয়ন খামার রাজাবাড়ি হাটে। এই ষাঁড়গুলো থেকেই ভবিষ্যতে সিমেন উৎপাদন করা হবে। এই ষাঁড়গুলোকে সাভারে নিয়ে গিয়ে দুই দিন রেস্ট বা তিন দিন রেস্ট দিয়ে এই ষাঁড়গুলোকে পরীক্ষা নিরীক্ষা করা হবে। এই পরীক্ষা নিরীক্ষার পর কিছু ষাঁড় সেখানে উত্তীর্ণ হবে, আর বাকিগুলা যারা উত্তীর্ণ হতে পারবে না তাদেরকে কিন্তু নিলামের মাধ্যমে বিক্রি করা হবে। আপনারা আবার ভাবেন না যে এদের কোনো সমস্যা আছে। আসলে সিমেন উৎপাদনে তাদের বা সিমেনের যতটুকু পরিমাণ হওয়ার কথা বা ঘনত্ব হওয়ার কথা ওই পরিমাণে হয়নি, এই জন্যই তাদেরকে বিক্রি করা। কিন্তু তাদের ওই যে গোস্ত লাগানো বা মোটা তাজাকরণ, এখানে কোনো প্রবলেম নাই। তো এই কারণে আপনারা নিলামে এখান থেকে যদি নিলাম হয় আপনারা সুন্দরভাবে সে নিলাম থেকে নিতে পারবেন। তো এই গরুগুলাকে কিন্তু এরকম ট্রাকে তোলা হবে, দুইটা ট্রাকে তুলে খোলা অবস্থায় কিন্তু এদেরকে সাভারে নিয়ে যাওয়া হবে। সেখানে গিয়ে তাদেরকে তিন চার দিন বা পাঁচ দিন এবং এক সপ্তাহ রেস্ট দেওয়া হতে পারে। তারপর কিন্তু আবার তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করা হবে। তো পরীক্ষা নিরীক্ষা শেষেই বাকি যে অংশগুলো থাকবে সেগুলো নিলামে বিক্রি।